অনেক বেশি পড়তে হবে, যেটা আসলে সত্যি কথা, কম পড়লে আসলে চান্স হবে না।
Tips and tricks.
Concise জিনিসই পড়বে, বাট একই পড়া বারবার পড়বে, কারণ আমি যেটা পড়বো সেখানে যেন আমি 100% কনফিডেন্ট থাকি যে ওখান থেকে যা আসবে তা আমি কখনোই ভুল করব না।
অ্যাডমিশন টাইমে যে বিষয়টা তোমাদের সবসময় খেয়াল রাখতে হবে,
একটা চ্যাপ্টার পড়ার সময় সবার ফার্স্টে ওই চ্যাপ্টারের মেইন লাইনগুলো পড়ে ফেলতে হবে।
আর তোমরা যারা এখন পড়াশোনা করছো, হুট করে দিনের মধ্যে 10 ঘন্টা পড়ার চেষ্টা করবে না। তোমাদের যদি অভ্যাস থেকে থাকে দিনে 3 ঘন্টা পড়ার, 3 ঘন্টা দিয়েই শুরু করো, আস্তে আস্তে সময়টা বাড়াও। হুট করে যদি প্রেশার নাও তাহলে কিন্তু তোমরা অসুস্থ হয়ে যাবে, তোমাদের প্রিপারেশনও ভালো হবে না।
Admission টেস্টের প্রিপারেশনের জন্য একটি মূল প্রধান টিপস হচ্ছে যে টাইম ম্যানেজমেন্ট। প্রত্যেকটি অ্যাডমিশন টেস্টের এক একটি প্রশ্নে আলাদা করে একটা অ্যালোকেটেড টাইম থাকে। তাই তোমরা হচ্ছে যেই অ্যাডমিশন টেস্টে অংশগ্রহণ করবা সেই অ্যাডমিশন টেস্টের জন্য অবশ্যই টাইম ম্যানেজমেন্ট একটা প্ল্যান নিজের মাথায় অবশ্যই সেট করে নেবা এবং সেই অনুসারে তোমাদের প্রিপারেশন নেবা।
কখনোই ফোকাস করবে না যে তোমার সিলেবাস কতটুকু বাকি আছে। এর থেকে তোমরা যে বিষয়টা করবে সেটা হচ্ছে ফোকাস করবে যে তোমার এখন বর্তমানে কতটুকু সিলেবাস কমপ্লিট হয়েছে। সেক্ষেত্রে তোমাদের যেটা হবে যে তোমরা কখনো প্রেশার ফিল করবে না এবং তোমাদের যে প্রিপারেশন সেটা অনেক ভালোভাবেই চলবে।
দেখা যায় অনেক সময় পরীক্ষায় আমাদের হাতে আসলে এতটুকু সময় থাকে না কিংবা আমাদের আসলে জানা থাকে না যে কোনটা সঠিক উত্তর হবে। এমন সময় আমি যেটা করতাম সেটা হচ্ছে একটা 50-50 চান্স নিতাম। সেটা হচ্ছে, মনে করো তোমাকে চারটা অপশন দেওয়া হয়েছে, চারটা অপশন থেকে বেশিরভাগ সময় তোমরা দেখতে পাবে যে দুটো অপশন অবশ্যই হওয়ার চান্স নেই। তখন আমি যেটা করতাম ওই দুটো অপশন আগেই কেটে বাদ দিয়ে দিতাম। তারপর যদি এমন হতো যে আমাকে ওই কোশ্চেনটা অ্যান্সার করতেই হবে পাশ করার জন্য কিংবা ভালো করার জন্য, তাহলে আমি ওই ক্যালকুলেটিভ রিস্কটুকু নিতাম, যেটার ফলাফল আমার ক্ষেত্রে বেশিরভাগ সময় ভালো হয়েছে। তবে কিছু কিছু ক্ষেত্রে এখানে নিজের অভিজ্ঞতা, নিজের বিবেক বিবেচনা বোধ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ভাগ্যেরও সহায়তা দরকার।
অনেক সময় দেখা যায় আমরা চিন্তা করি যে আজকে হয়তো ভালো লাগছে না, আমরা এই পড়াটা কালকে পড়ে নিব বা তার পরের দিন হয়তো পড়ে নিব। কিন্তু এই কাজটা করতে গেলে যেটা হয়, এই পড়াটা পরের দিন জমে যায় এবং পরের দিনের পড়া হয়তো তুমি তার পরের দিন পড়তে পারবে। এইভাবে করে তোমাদের পড়া জমতে থাকে। এই কারণে তোমাদেরকে অবশ্যই নির্দিষ্ট রুটিন বানিয়ে নেওয়া লাগবে এবং সেই রুটিন মাফিক পড়া লাগবে।
অনেক বেশি ইনফরমেশন পড়তে হবে না, তোমরা আমাদের লেকচারগুলো ফলো করো, ইনশাল্লাহ চান্স হয়ে যাবে।